সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ন্যাটোর সম্প্রসারণ নিয়ে পুতিনের বিরল স্বীকারোক্তি। ইউরোপে বিদ্যুৎ রফতানি করছে ইউক্রেন, বললেন ভলোদিমির জেলেনস্কি। নূপুর ক্ষত মেটাতেই মোদির আমিরাত সফর, যা বলছে ভারতীয় পত্রিকা আনন্দবাজারের প্রতিবেদন। ইরানের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রত্যয় পুতিনের। এরদোগানকে ধন্যবাদ জানালেন ম্যাক্রো। ভূমিধসে মণিপুরের সাত সেনাসহ নিহত চোদ্দ। এবং আর্জেন্টিনায় ট্রাক চালকদের ধর্মঘট প্রত্যাহার, বাড়ছে রফতানি। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেন থেকে রোমানিয়া বিদ্যুৎ সঞ্চালন শুরু হয়েছে, যা রাশিয়ার হাইড্রোকার্বনের ওপর থেকে ইউরোপের নির্ভরশীলতা কমাতে একটি প্রক্রিয়ার সূচনা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ন্যাটোর সম্প্রসারণ নিয়ে পুতিনের বিরল স্বীকারোক্তি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক বিরল স্বীকারোক্তি দিয়েছেন। বুধবার তিনি স্বীকার করেছেন, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোকে সম্প্রসারণের একটি সুযোগ তিনি দিয়েছেন। একই সঙ্গে তিনি দাবি করেছেন, ন্যাটো সদস্য রাষ্ট্রগুলোকে নিজেদের লাগামের মধ্যে রাখতে যুক্তরাষ্ট্র নিজের বৈদেশিক প্রভাবকে কাজে লাগাচ্ছে। মার্কিন সাময়িকী নিউজ উইকে খবর জানিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গঠিত জোটে যোগ দেওয়ার জন্য ফিনল্যান্ড ও সুইডেনকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে ন্যাটো। সিরিজ হুমকি দিয়ে এমন পদক্ষেপের বিরোধিতা করে আসছিল রাশিয়া। কর্মকর্তারা বলে আসছিলেন যে ইউক্রেনে পুতিনের আক্রমণ জোটটিকে শক্তিশালী করতে সহযোগিতা করছে। তারা উল্লেখ করেছেন যে যুদ্ধটি রাশিয়ার জন্য উল্টো ফল নিয়ে আসছে, কারণ ইউক্রেনে রাশিয়ার আক্রমণের একটি অন্যতম কারণ ছিল ন্যাটোতে ইউক্রেনের যোগদান ঠেকানো। আর যুদ্ধের ফলে শুধু ইউক্রেন নয়, দীর্ঘ কয়েক দশক ধরে নিরপেক্ষ অবস্থান বজায় রাখা সুইডেন ও ফিনল্যান্ড এখন ন্যাটোতে যোগ দিচ্ছে। সম্প্রতি ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, পুতিন যা চেয়েছিলেন তার উল্টো ঘটছে। এ বিষয়ে জানতে চাইলে রুশ প্রেসিডেন্ট ন্যাটো জোটের প্রকৃতি নিয়ে সমালোচনা করেন, কিন্তু তিনি স্বীকার করেন যে রাশিয়া হয়তো ন্যাটো সম্প্রসারণের সুযোগ দিয়েছে। ষষ্ঠ কাস্পিয়ান সম্মেলনে সাংবাদিকদের পুতিন বলেন, সবসময় আমাদের অবস্থান হচ্ছে ন্যাটো হল শীতল যুদ্ধের অবশেষ। জোটের সদস্য দেশকে নিয়ন্ত্রণ রাখতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে একটি হাতিয়ার হিসেবে কেবল এটি ব্যবহৃত হচ্ছে। এটি জোটের একমাত্র মিশন। আমরা তাদের সুযোগ করে দিয়েছি, আমি বিষয়টি অনুধাবন করতে পারছি। তারা জোরে সোরে এই যুক্তি কাজে লাগাচ্ছে এবং খুব কার্যকরভাবে তাদের তথাকথিত মিত্রদের পাশে টানছে। সম্প্রতি ন্যাটো জোটে শীতল যুদ্ধের পর সবচেয়ে বড় রদবদলের ঘোষণা দেওয়া হয়েছে। ন্যাটোর প্রায় চল্লিশ হাজার হাই রেডিনেস ফোর্সের সংখ্যা সাত গুণ বাড়িয়ে তিন লাখ করার ঘোষণা দিয়েছেন মহাসচিব। যদিও পুতিন বলেছেন, সুইডেন ও ফিনল্যান্ডের ন্যাটো জোটে যোগদান নিয়ে তার কোনো আপত্তি নেই, কারণ ইউক্রেনের মতো দেশ দুটির সঙ্গে তাদের কোনো ভূখণ্ডগত ইস্যু বা বিরোধ নেই। তবে সাম্প্রতিক ঘটনাবলী অপ্রয়োজনীয় উত্তেজনা তৈরি করছে। কিন্তু দেশ দুটিকে হুঁশিয়ার করে পুতিন বলেন, তবে তাদের অবশ্যই বুঝতে হবে যে আগে কোনো হুমকি ছিল না। এখন যদি সেখানে সামরিক দল এবং অবকাঠামো মোতায়েন করা হয়, তবে আমাদের সদয়ভাবে প্রতিক্রিয়া জানাতে হবে এবং যে অঞ্চলগুলো থেকে আমাদের প্রতি হুমকি তৈরি করা হয়েছে তাদের জন্য একই হুমকি তৈরি করতে হবে। পুতিন আরও বলেন, ন্যাটোতে যোগ দেওয়ার পর হেলসিঙ্কি এবং স্টকহোমের সঙ্গে মস্কোর সম্পর্ক খারাপ হওয়া এড়ানো যাবে না। তিনি বলেন, আমাদের মধ্যে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এখন কিছু উত্তেজনা থাকতে পারে, অবশ্যই থাকবে। আমাদের জন্য হুমকি থাকলে তা অনিবার্য।
রুশ প্রেসিডেন্ট বলেন, ন্যাটো ইউক্রেনকে রুশ বিরোধীতে পরিণত করছিল। রাশিয়াকে আক্রমণের জন্য ইউক্রেনকে তারা একটি পাদভূমি হিসেবে ব্যবহার করছিল। দীর্ঘদিন ধরে ন্যাটোতে যোগ দেওয়ার প্রত্যাশা করে আসছে ইউক্রেন, কারণ এর ফলে রাশিয়ার আক্রমণ থেকে ভবিষ্যতে সুরক্ষার নিশ্চয়তা পাবে দেশটি। ইউক্রেনের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে আসছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনায় এটিকে গুরুত্বপূর্ণ দাবি হিসেবে তুলে ধরেছে মস্কো। জেলেনস্কি স্বীকার করেছেন, ইউক্রেন হয়তো কখনো ন্যাটোতে যোগ দিতে পারবে না। কিন্তু বুধবার ইউক্রেনীয় কর্মকর্তারা আশাবাদের কথা বলেছেন। তারা বলছেন, সুইডেন ও ফিনল্যান্ডের মতো ইউক্রেনও দ্রুত জোটটিতে যোগদান করতে পারবে হয়তো। কিন্তু বিশেষজ্ঞরা ন্যাটোতে ইউক্রেনের যোগদানে রাশিয়ার সঙ্গে বিরোধ বৃদ্ধি এবং বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন। ইউরোপে বিদ্যুৎ রফতানি করছে ইউক্রেন, বললেন ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেন থেকে রোমানিয়ায় বিদ্যুৎ সঞ্চালন শুরু হয়েছে, যা রাশিয়ার হাইড্রোকার্বনের ওপর থেকে ইউরোপের নির্ভরশীলতা কমাতে একটি প্রক্রিয়ার সূচনা। বৃহস্পতিবার রাতে এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট তার বক্তব্যে বলেছেন, ইউরোপীয় ইউনিয়নে যোগদানের পথে এটি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জেলেনস্কি বলেন, ইউক্রেনের বিদ্যুৎকে ধন্যবাদ। ইউরোপীয় ভোক্তাদের ব্যবহার্য রাশিয়ার গ্যাসের উল্লেখযোগ্য অংশ প্রতিস্থাপন করা যাবে। তাই আমাদের জন্য এটি শুধু রফতানি আয়ের বিষয় নয়, এটি পুরো ইউরোপের নিরাপত্তার প্রশ্ন। তিনি আরও বলেন, আমি মনে করিয়ে দিতে চাই যে যুদ্ধ শুরুর আগেই আমাদের দেশ ইউরোপের সাধারণ বিদ্যুৎ ব্যবস্থার অন্তর্ভুক্ত হওয়ার কাজ শুরু হয়ে গেছে। একসময় যা অসম্ভব মনে হতো, এখন তা করছে ইউক্রেন। মার্চ মাসের মাঝামাঝিতে European network of transmission system অপারেটর্সে যোগ দিতে একটি চুক্তিতে স্বাক্ষর করে ইউক্রেন। ইউরোপীয় ইউনিয়নের গ্রিডে ইউক্রেন যুক্ত হওয়ার পর তারা পর্যবেক্ষক হিসেবে তাতে যোগ দেয়। ইউরোপীয় সংস্থাটি এই সপ্তাহে জানিয়েছে, ইউক্রেন থেকে প্রথম রফতানির প্রস্তুতি চূড়ান্ত হয়েছে। সাবেক সোভিয়েত রাষ্ট্র মলদোভা সহ দুটি দেশ থেকে ত্রিশ জানুয়ারি বিদ্যুৎ রফতানি শুরু হবে রোমানিয়ায় আন্তঃসংযোগের মাধ্যমে। নূপুর ক্ষত মেটাতে মোদির আমিরাত সফর, যা বলছে ভারতীয় পত্রিকা আনন্দবাজারের প্রতিবেদন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিজেপির বহিষ্কৃত নারী মুখপাত্র নূপুর শর্মার অপমানজনক মন্তব্যের জেরে কূটনৈতিক সম্পর্কের ক্ষত মেটাতেই মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাত সফর করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার কলকাতা ভিত্তিক আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে এমন দাবি করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ খালিফা আল নাহিয়ানের প্রয়াণের পরে উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডুকে দেশটিতে পাঠানো হয়েছিল ভারত সরকারের তরফ থেকে শোক জানাতে। একই সঙ্গে প্রোটোকলের প্রশ্নে কিছুটা অভূতপূর্বভাবে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর হাজির হন নয়াদিল্লিতে আমিরাতের দূতাবাসে। উদ্দেশ্য একই, আবুধাবির পাশে দাঁড়িয়ে সৌহার্দ্যের প্রদর্শন। কূটনৈতিক শিবিরের বক্তব্য, এই জোড়া শোকবার্তার পরেও জি সেভেনের তিন দিনের লাগাতার বৈঠক শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিউনিখ থেকে আবুধাবি পৌঁছানো সে একই কারণে খুব জরুরি ছিল না। কিন্তু আবুধাবির সঙ্গে ভারতের সম্পর্ক পশ্চিম এশিয়ার সবকটি দেশের থেকে অনেকটাই বেশি কাজের এবং গভীর। প্রধানমন্ত্রীর ঝটিকা সফরই শুধু নয়, বিজেপি সাবেক নেতাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্রান্ত মন্তব্যের জেরে যে ক্ষত হয়েছে তা পূরণ করার জন্য সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে অদূর ভবিষ্যতে আরও অনেক সক্রিয় কূটনীতিতে জড়াবে ভারত, এমনটাই খবর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে। পাশাপাশি এটাও মনে করা হচ্ছে, অন্যান্য আরব দেশের সঙ্গে এ একই কাজ কিন্তু কঠিনতর হবে। মাত্র চার মাস আগে একটি ভিডিও সম্মেলনের মাধ্যমে দুটি দেশ সিইপিএ বা কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ চুক্তিতে সই করে। এই চুক্তির ফলে দ্বিপাক্ষিক বাণিজ্য ছ হাজার কোটি ডলার থেকে বেড়ে পাঁচ বছরে দশ হাজার কোটি ডলারে পৌঁছাবে, এমনটা জানাচ্ছে দুদেশের সরকার পক্ষ। সবচেয়ে বড় কথা, এই চুক্তির ফলে ভারতের রফতানির পরিধি এক লাফে অনেকটা বেড়ে গেছে। মূল্যবান পাথর ও গহনা থেকে জামা কাপড়, জুতো থেকে ওষুধ ক্ষেত্রে ভারতের রফতানি ইতোমধ্যে অনেকটা বেড়েছে। কূটনৈতিক শিবিরের মতে ভারত ও আমিরাতের ঘনিষ্ঠতা শুধু বাণিজ্যের অঙ্কে মাপলে ভুল হবে। ইসলামিক বিশ্বের কাছে পৌঁছতে বিজেপি সরকারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহায়তা আবুধাবি দিয়েছে। সম্প্রতি সেদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে গভীর আলিঙ্গনাবদ্ধ হলেন মোদী। আবুধাবিতে অনুষ্ঠিত ওআইসি বৈঠকে প্রথমবারের জন্য কোনো ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। পরে সংবিধানের তিনশো সত্তর ধারা তুলে নেওয়ার জন্য জম্মু ও কাশ্মীর নিয়ে আন্তর্জাতিক বিতর্কের মধ্যে আগাগোড়া মোদী সরকারের পাশে ছিল এই আবুধাবি। সব মিলিয়ে আরব বিশ্বে মোদীর এমন বন্ধু আর নেই। কূটনৈতিক শিবিরের মতে সেখানকার বিমানবন্দরে দেশটির বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে গভীর আলিঙ্গনাবদ্ধ হওয়ার ছবিটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর্কের পরে অবশ্য একটি ইতিবাচক বার্তা দিয়েছে। কিন্তু শুধু আবুধাবিতেই নয়, অন্য আরব দেশগুলোতে ভাবমূর্তি পুনরুদ্ধারে কাজটি যে আরও কঠিন হবে তা ঘরোয়াভাবে স্বীকার করছে সাউথ ব্লক। ইরানের সঙ্গে সম্পর্ক জোরদারের প্রত্যয় পুতিনের। তুর্কমেনিস্তানের রাজধানী এশকাবাদে কাস্পিয়ান সাগর তীরবর্তী দেশগুলোর শীর্ষ সম্মেলনের অবকাশে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় ইরানের প্রেসিডেন্ট বলেছেন, তার দেশ রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্কের আওতায় সহযোগিতা শক্তিশালী করতে আগ্রহী। প্রেসিডেন্ট রাইসি বলেন, তার রাশিয়া সফরের পর দুদেশের কয়েকটি প্রতিনিধি দল মস্কো ও তেহরান সফর করেছে। এসব সফরে বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে যার বাস্তবায়ন প্রক্রিয়াধীন। তিনি বলেন, রাশিয়া ও ইরানের মধ্যে বাণিজ্যিক এবং জ্বালানি খাতে শক্তিশালী সহযোগিতা থাকলেও আরও বহু ক্ষেত্রে দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়ানোর যথেষ্ট সুযোগ রয়েছে। ইব্রাহিম রাইসি বলেন, ইরান ও রাশিয়া উভয় দেশের উচিত নর্থ সাউথ করিডোর বাস্তবায়নে সহযোগিতা করা। তিনি ইরান ও রাশিয়ার মধ্যে আর্থিক এবং ব্যাংকিং সহযোগিতা শক্তিশালী করার আহ্বান জানিয়ে বলেন, পশ্চিমাদের আর্থিক লেনদেন প্রক্রিয়া থেকে সম্পূর্ণ স্বতন্ত্র পদ্ধতিতে তেহরান এবং মস্কোর মধ্যে লেনদেন পরিচালনা করতে হবে, যাতে কারো পক্ষে এই আদান প্রদানে বাধা প্রদান করার শক্তি না থাকে। বৈঠকে কাস্পিয়ান সাগর তীরবর্তী দেশগুলোর শীর্ষ সম্মেলনে ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আবার সাক্ষাতের সুযোগ সৃষ্টি হয় সন্তোষ প্রকাশ করে রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন, গত কয়েক মাসে দুদেশের মধ্যে বাণিজ্যিক ও অর্থনৈতিক লেনদেনে যথেষ্ট প্রবৃদ্ধি অর্জিত হয়েছে এবং ক্রমবর্ধমান এই প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। তিনি দ্বিপক্ষীয় সহযোগিতা শক্তিশালী করার ক্ষেত্রে ইরানের প্রেসিডেন্টের প্রস্তাবগুলোকে স্বাগত জানান। পুতিন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে তার শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার জন্য প্রেসিডেন্ট রাইসিকে অনুরোধ করেন। ইরানের প্রেসিডেন্ট কাস্পিয়ান সাগর তীরবর্তী দেশগুলোর শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ শেষে বৃহস্পতিবার তেহরান ফিরে গেছেন। এরদোগানকে ধন্যবাদ জানালেন ম্যাক্রো। ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়ে আগের অবস্থান থেকে সরে আসায় তুরস্কের প্রশংসা করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এ বিষয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে ধন্যবাদ জানান। তিনি বলেন, নিজেদের নিরাপত্তার স্বার্থে ফিনল্যান্ড ও সুইডেন ন্যাটোতে যোগ দিতে যাচ্ছে। নিষিদ্ধ ঘোষিত কুর্দি সশস্ত্র সংগঠন পিকেকে সমর্থন করায় এতদিন ন্যাটোতে যোগ দেওয়ার প্রশ্নে আপত্তি জানিয়ে আসছিল তুরস্ক। ফিনল্যান্ড ও সুইডেনের সঙ্গে গত মঙ্গলবার আবারও বৈঠক করেন এরদোগান। ওই বৈঠকে তারা পিকেকে আর সমর্থন দেবে না এ প্রতিশ্রুতি দেওয়ার পর পরের দিন বুধবার এরদোগান ঘোষণা করেন, ইউরোপের এ দেশটি ন্যাটোতে যোগ দিতে চাইলে এখন আর কোনো আপত্তি জানাবে না তুরস্ক।
স্পেনের মাদ্রিদে অনুষ্ঠিত ন্যাটোর তিন দিনব্যাপী সম্মেলনের শেষ দিন বৃহস্পতিবার এরদোগানকে ধন্যবাদ জানিয়ে ম্যাক্রো এই বিবৃতি দেন। ভূমিধসে মণিপুরের সাত সেনাসহ নিহত চোদ্দ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে প্রবল বৃষ্টিতে ভূমিধসে সাতজন সেনা সদস্য সহ অন্তত চোদ্দ জনের প্রাণহানি ঘটেছে। এ ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও অর্ধশতাধিক মানুষ। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে যে মণিপুরের ননি জেলায় টুপুল ইয়ার্ড রেলওয়ে কনস্ট্রাকশন সাইটের কাছে একটি সেনা ক্যাম্পে বুধবার গভীর রাতে ওই ভূমিধসের ঘটনা ঘটে। জিরিবাম থেকে ইম্ফল পর্যন্ত একটি রেললাইন নির্মাণ কাজের নিরাপত্তার জন্য টুপুল রেলওয়ে স্টেশনের কাছে সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছিল। ভূমিধস যখন হয় তারা তখন তাঁবুর ভেতর ঘুমন্ত অবস্থায় ছিলেন। যাদের লাশ উদ্ধার করা হয়েছে তাদের অন্তত সাতজন সেনা সদস্য বলে জানিয়েছে। বৃহস্পতিবার সকালে কাদামাটিতে চাপা পড়া উনিশ জনকে জীবিত অবস্থায় বের করে আনতে সক্ষম হন উদ্ধারকর্মীরা। লাশ উদ্ধার করা হয় চোদ্দ জনের, কিন্তু ভারী বৃষ্টির কারণে তাদের উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে। ওই ক্যাম্পে সেনা সদস্য ও রেলকর্মী মিলিয়ে মোট একাশি জন ছিলেন। উনিশ জনকে জীবিত উদ্ধার করা গেলেও বাকিদের পাওয়ার আশা ক্ষীণ হয়ে আসছে। এবছর জুন মাসে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য এবং বাংলাদেশে অস্বাভাবিক মাত্রায় বৃষ্টি হয়েছে। বন্যা ও ভূমিধসে দুদেশে প্রাণ গেছে অন্তত দেড়শো মানুষের। লাখ লাখ মানুষ বন্যায় ঘর হারিয়ে উদ্বাস্তুতে পরিণত হয়েছে। আর্জেন্টিনায় ট্রাক চালকদের ধর্মঘট প্রত্যাহার, বাড়ছে রফতানি। আর্জেন্টিনায় ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বিক্ষোভরত ট্রাক চালকরা। ডিজেল ঘাটতির কারণে ক্ষুব্ধ ট্রাক চালকদের কয়েকটি ইউনিয়ন বৃহস্পতিবার একটি চুক্তিতে পৌঁছালে ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। প্রায় এক সপ্তাহ ধরে দেশটির গুরুত্বপূর্ণ বন্দর রোজারিওতে এই ধর্মঘট চলছিল। ধর্মঘট প্রত্যাহারের ফলে খাদ্যশস্য রফতানির প্রবাহ বাড়বে বলে প্রত্যাশা করা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জ্বালানির মূল্য বৃদ্ধি নিয়ে ট্রাক চালকদের বিক্ষোভের কারণে ভুট্টা এবং অন্যান্য খাদ্যশস্যের রফতানি বাধাগ্রস্ত করে। দেশটির উৎপাদিত ব্যাপক খাদ্যশস্য বিদেশে রফতানি হয়, আর এক্ষেত্রে ট্রাকে করে বন্দরে নিয়ে আসা হয় এসব পণ্য। ধর্মঘটের কারণে এসব পণ্য বন্দরে আসতে পারছিল না। কয়েকটি ছোট ট্রাক চালকদের সংগঠন এই চুক্তির আওতায় না থাকার ফলে কয়েকটি স্থানে ধর্মঘট জারি থাকবে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভুট্টা রফতানিকারক দেশ আর্জেন্টিনা। একই সঙ্গে দেশটি সয়াবিন তেল এবং প্রক্রিয়াজাত খাবারের শীর্ষ রফতানিকারক। দেশটি প্রচুর পরিমাণে গম ও গরুর মাংস সরবরাহ করে। এক বিবৃতিতে বিক্ষোভে অংশ নেওয়া একটি ইউনিয়ন অটোকনভোকাডস ইউনিটিস জানায়, সম্প্রতি ট্রাক কার্গোর ভাড়া নিয়ে সম্মত না হলেও দেশের চলমান সংকটের কথা বিবেচনা করে আমরা ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্তকে ইউনিয়নটি তাদের সদিচ্ছার প্রকাশ হিসেবে উল্লেখ করেছে। বৃহস্পতিবার বন্দরে প্রবেশ করা ট্রাকের সংখ্যা বাড়তে শুরু করেছে। একদিন আগের তুলনায় তা ছিল সত্তর শতাংশ বেশি। রোজারিও গ্রেইনস এক্সচেঞ্জের তথ্য বলছে, বৃহস্পতিবার বন্দরে প্রবেশ করা ট্রাকের সংখ্যা ছিল দেড় হাজারের বেশি। রোজারিও বন্দর থেকে আর্জেন্টিনার আশি শতাংশ কৃষিপণ্য রফতানি হয়। এসব পণ্যের বেশিরভাগ আসে ট্রাকে করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।